আজকে international dog day এবং সেই সাথে সাথে আজ জন্মাষ্টমী।
কি?
আমাদের আশেপাশে যত ছোট ছানারা রয়েছে, যত প্রাণীরা রয়েছে, তাদের প্রতি, তাদের জন্যে আমার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা আজকে, তারা যেন ভালো থাকে, কারণ তারা মানুষের চেয়ে অনেক বেশি শ্রেয়।
হুম হুম দুজনেরই লেজ নাড়ছে। আরে যাই হোক, ওদের কমিউনিকেট করছে একবার দেখ, লেজ নড়ছে।
আজকের ভিডিওটিতে আমি দেখাচ্ছি যে আমি এক বন্ধুর বাড়িতে চলে গিয়েছি আমার ওরিওকে নিয়ে। আসলে ওরা একটি ছোট্ট বিগল বাচ্চা নিয়ে এসেছে বাড়িতে। তো সেটা শোনার পর আমি ওরিওকে নিয়ে একদম সাথে সাথেই পৌঁছে যাই ওদের বাড়িতে এবং ছানাটিকে দেখে আমার মনে হয় সত্যি কি সুন্দর, কি মিষ্টি একটা বাচ্চা। আমি একা খুশি হয়েছি তা নয়, আমার ওরিওকে দেখো এত খুশি হয়েছে যে ওর সাথে বন্ধুত্ব করার জন্য খুবই ব্যস্ত হয়ে উঠেছিল। কিন্তু ওর সাথে তো এখন খেলতে যাওয়া দেওয়া যাবে না, কারণ ও একটা ছোট বেবি এবং যেহেতু ওর ভ্যাকসিনেশন বা ইত্যাদি যা যা প্রসিডিওর সেটা তখনও কমপ্লিট হয়নি, সেই জন্যে কিন্তু ওদেরকে একটু আলাদা বা ওকে একটু ক্রেটে রাখার ব্যবস্থা করা হচ্ছিল।
কি বাবা, খুব আশ্চর্য ব্যাপার, কি কিউট। হয়ে গেল oreo, একদম মনে হচ্ছে একটা পুতুল। আবার এসছে।
তো তা সত্ত্বেও একজন বাইরে থেকে আর একজন ভেতর থেকে যেভাবে কমিউনিকেট করেছে তোমরা দেখলে, তাতে আমার মনে হলো যে সত্যি ওদের মধ্যে যে সরলতা, ওদের মধ্যে যে সৌন্দর্য, ওদের মনের যে এত সুন্দর একটা ভাবভঙ্গি, ভাব প্রকাশ, এবং সেটা কত সহজ, তেমনটার যদি খানিকটা একটুও আমাদেরও হতে পারত, তাহলে হয়তো এই মানুষ প্রজন্মটা বেঁচে যেত।
না না, খুলবে না, থাকো, ছোট বেবি তো, ছেড়ে দাও, ছোট বেবি তো, চলো ওকে ঘুমোতে দাও, এখন ঘুমোবে তো, একটু বাদে বাদে ঘুমোয় না ওরা। চলো oreo, চলো চলো, এসো এসো এসো, ওকে ঘুমু করতে দাও। হ্যাঁ গুড গার্ল, আর যায় না, আর যায় না, আর যায় না, ওকে ঘুমু করতে দাও বাবা, ও তো ঘুমু করুক। হ্যাঁ ও একটু ঘুমু করুক।
না না, আসো তুমি, আসো আসো আসো, কাম কাম কাম
স্যাটারডে আমার স্যাটারডে রিপোর্টস দিল, five four o'clock Five thirty appointment থাকবে, আমি রিপোর্টস দেখো, লিভার কন্ডিশন, কিডনি কন্ডিশন দেখো, অ্যাকর্ডিংলি অ্যান্টিবায়োটিক্স প্রেসক্রাইব করো।
কাম।